আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলে উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থর করে কাঁফেছে ভূধর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল গরজে উঠেছে ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশায়ণ হানো চারিদিকে তার বাঁধন কেন ভাংরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠিছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠিছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাসান কারা আমি জগৎ প্লাবিয়া গাহিয়া কুল পাগল পাড়া কেশ কুড়াইয়া রামধনু আঁকা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবুরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খল কে কলকল তালে তালে দেব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারা কার ঘর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজকে গান গেছে পাখি এসেছে রবির কর